আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি এসএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠানের চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই এর দেরি করে প্রতিটি চাকরির খবর সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো এবং কীভাবে আবেদন করবেন, কীভাবে নতুন নতুন চাকরির খবর পাবেন, সব সম্পর্কে আজকে দেরি না করে আপনাদের কাছে জানাবো যে এসএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। আজকে সব সুযোগ সুবিধা সম্পর্কে আপনাদের কাছে জানাবো। আজকে বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেলে চাকরি খবর পেয়ে থাকবেন। তাই সাবস্ক্রাইব করুন, এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনও সাবস্ক্রাইব করুন। আজকে বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে বয়স 24 হলে আবেদন করতে পারবেন। আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির IT বিভাগ অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে জনবল নিয়োগ প্রকাশ করছে। গতকাল 16 জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 22 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আবেদন অনলাইন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবার সুবিধা, অন্যান্য যাতায়াত ভাতা, প্রভিডেন্ট ফান্ড, নীতিমালা অনুযায়ী কোম্পানির বোনাস সহ প্রতিষ্ঠানের বিভিন্ন দুটি ঈদ বোনাস, বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এবং এই যে অনলাইন টেকনোলজিতে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করুন এবং ডিসক্রিপশনে দেওয়া আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন করুন। আকিজ গ্রুপে বেসরকারি একটি চাকরি, আকিজ গ্রুপে একটি বেসরকারি চাকরি। তাই আর দেরি না করে প্রকাশের তারিখ 30শে আগস্ট 2025। একটি ও একজন চাকরির খবর এসএম online technology প্রকাশ করেছে। চাকরি আবেদন করার মাধ্যম অনলাইনে আবেদন 16 জুলাই থেকে 22 জুলাই পর্যন্ত।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি।
আবেদন করতে হবে
প্রতিষ্ঠানের নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। পদের নাম মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ।
আবেদন অফিসের নিচে প্রতিষ্ঠানের আকিজ গ্রুপ।
পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি ফ্যাসিলিটি নিম্ন পাওয়া যাবে।
পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে।
সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেতে এখানে ক্লিক করুন এবং 5 টাকা করে ডাউনলোড করুন।
বিভাগ IT বিভাগ, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা উইন্ডোজ ও লিনাক্স অপারেটিং সিস্টেম এবং ফাইল সিস্টেম সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা।
শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং আবেদন করা অভিজ্ঞতা আলোচনা করে দেখা হবে। বেতন আলোচনা সাপেক্ষে এবং মাসিক লাভজনক, বছরের বছর দুটি উৎসব, provident fund, gratuity, লাভের ভাগ এবং সুযোগ সুবিধা পেয়ে থাকবেন।
computing, GIS এবং সেল সম্পর্কে যন্ত্রপাতি ব্যবহার করতে পারবে।
তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণের সুযোগ।
অভিজ্ঞতা বিবেচনা থাকতে হবে। চাকরির ধরন ইন্টারভিউ।
আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে।
কর্মক্ষেত্র অফিসে প্রার্থীর ধরন নারী পুরুষ আবেদন করতে পারবেন।
সেরা চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে এসএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং এসএম online technology নতুন নতুন চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশনে চাপ দিয়ে থাকুন।
বয়সীমা 20 থেকে 35 বছর। কর্মস্থান ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুযোগ সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবার সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস, ঈদ বোনাস পারবেন।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।
তাই এই ভিডিওটি দেখে আবেদন করুন। আকিজ গ্রুপে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, হট জবস, চাকরির খবর, চাকরির ভাইবা, সাক্ষাৎকার। দেরি না করে যেভাবে আপনারা আবেদন করতে পারবেন, তাই আর দেরি না করে আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আকিজ গ্রুপে চাকরি নিয়োগ খুবই স্বনামধন্য একটি কোম্পানি, তাই দেরি না করে আকিজ গ্রুপে আপনারা অ্যাপ্লাই করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, আসসালামু।